শিশু শ্রম বিরোধী অভিযানে নামল বিশালগড় শিশু সুরক্ষা কমিশনের আধিকারিকরা। কোনো দোকানে বা প্রতিষ্ঠানে কিংবা গ্যারেজে 18 বছরের নিচে কোনো নাবালক কিংবা শিশু কিশোরকে কাজ করানো হচ্ছে ধরা পড়লেই কঠোর ব্যবস্থার জানান দিলেন কমিশনের উচ্চপদস্থ আধিকারিক। তিনি জানান, এই অভিযান শুধু বিশালগড়ে সীমাবদ্ধ নয়, রাজ্য জুড়েই চলবে আগামী আগস্ট মাস পর্যন্ত। মঙ্গলবার দুপুরে শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে শিশু শ্রম বিরোধী অভিযান চালানো হয় বিশালগড় বাজারের বিভিন্ন দোকানে। যে সকল দোকানে শিশুদের দিয়ে কাজ করানো হয় তাদেরকে শনাক্ত করে কঠোর পদক্ষেপ গ্রহণ করেন শিশু সুরক্ষা কমিশন কর্মকর্তারা।
আজকে মূলত আমাদের 18 বছরের নিচে কোনো দোকান বা গ্যারেজে বা কোনো মোটর মেকানিক্সের দোকানে 18 বছরের নিচে কোনো ছেলে বা মূলত ছেলেরাই কাজ করে কিনা সেটা রেস্কিউ করা হয়।
এরকম কি এখানে কোনো অভিযোগ বা এরকম কোনো কিছু পাওয়া গিয়েছে?
না, অভিযুক্ত নেই, সেটা এটা অল ইন্ডিয়া বেসিসে এটা হয়। আর এখন যেটা হচ্ছে সেটা আমাদের মাননীয় ডিএম স্যারের ইয়েতেই এটা রেস্কিউটা চলছে। আর এটা আগামী অগাস্ট অবধি চলবে রেস্কিউ বিষয়টা। খালি বিশালগড়ে না, এটা Sonamura sub division, Bishalgarh sub division, Jampuijala sub division সবখানে।
এখন কোনখানে চালাচ্ছেন অভিযান?
এখন আমরা বিশালগড়ে অভিযানটা চালাচ্ছি, বিশালগড় এরিয়াটা, বিশালগড় মার্কেট।
এরকম পাওয়া গিয়েছে নাবালক ছেলে বা এরকম?
না, অন্তত একটা পাওয়া গেছে 17 বছর। তো ওনাকে আমরা বলেছি 19 তারিখে সিডব্লিউসি অফিসে গিয়ে দেখা করতে। তো 19 তারিখে হিয়ারিং করার পর বোঝা যাবে যে অরিজিনালি তার বয়স কত।
দোকানের মালিকের বিরুদ্ধে কি কোনো অ্যাকশন নেওয়া হবে?
আর যদি 18 বছরের নিচে হয় তাহলে অবশ্যই অ্যাকশন নেওয়া হবে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।